আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমরা আরো একটা লাইভে। তো গত পরশুদিন BUET এর রেজাল্টের পরিপ্রেক্ষিতে আমাদের কিন্তু আজকেও হচ্ছে আমরা অনেকজন অনেকজন স্টুডেন্টকে নিয়ে লাইভে চলে আসছি। তো সবাইকে প্রথমে জানাচ্ছি ভাই অনেক অনেক কংগ্রাচুলেশন। তো আমরা তোমাদের সবাই সবার কাছে এক একজন করে যাব। তো শুরুতে আমরা একটু চলে যাচ্ছি আহ, আমাদের আহ, সুদীপ্তর কাছে। সুদীপ্ত, যদি তোমার মাইকটা অন করে একটু আমাদেরকে বলতা যে তোমার হচ্ছে রেজাল্ট পাওয়ার পরে তোমার অনুভূতি কেমন ছিল, আর তোমার হচ্ছে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল। একটু আনমিউট করতে হবে, হ্যাঁ।
আচ্ছা ভাই, আমি সন্দীপ্ত সরকার আসলে আমার নামটা।
সরি সরি, আমি এক্সট্রিমলি সরি, সন্দীপ্তের কাছে।
সমস্যা নাই ভাইয়া। তো আমার রেজাল্ট পাওয়ার পরে আমি মানে আমার রেজাল্টটা তো দিয়েছিল এমন ভাবে যে পিডিএফটা ছবি আকারে ছিল। তো রেজাল্টটা আমার নামটা সার্চ করি, আমার নামটা আসে না। আমার পুরা বডি মানে কাঁপাকাঁপি শুরু করে দিছে। আমার মা আমার পাশে দাঁড়ায় ছিল, মানে আমার মা ভাবতেছে কি হলো এর, মানে এ এ- এমন করছে কেন, মানে আমার খুবই খারাপ অবস্থা ছিল। তারপরে আমার রোলটা সার্চ দিলাম, রোলও নাই। তো তারপরে হচ্ছে দেখলাম যে আসলে সার্চ দিয়ে আসতেছে না। তো তারপরে আবার আহ, হচ্ছে আমার রোলটা দেখে ওই যে রোল ওয়াইজ দেখতে থাকলাম আমার আহ, হচ্ছে কত মানে পজিশন। তো এরকম করে স্ক্রল করতে করতে দেখি যে এইটি টু নাম্বার। তো মানে ওইটা পাওয়ার পর মানে আমি সত্যি সব- মানে সব থেকে বড় একটা লাফ দিয়ে উঠছি আমার মার সামনে। তো আহ, মানে আমি অনেক জোরে চিল্লাই উঠছি যে বিরাশিতম BUET এ। আমার মা খুব খুশি হয়ে গেছে, আমাকে জড়ায় ধরছে। আমি তারপর হ্যাঁ, মার পা ধ- পা পা ধরে প্রণাম করছি যাতে আশীর্বাদ করে। আহ, তারপরে হচ্ছে উপরওয়ালার কাছে অনেক প্রার্থনা করছি, অনেক ধন্যবাদ জানাইছি। তো এক্সপিরিয়েন্সটা মানে আমার আমার লাইফে মানে সব থেকে মনে হচ্ছিল যে আমি আমি স্বপ্নে, মানে আমি আমি এমনকি পরের দিন সকালবেলা উঠে আবার রেজাল্ট দিছি যে ঠিক আছে নাকি, আমার আমার রেজাল্টটা কি ঠিক আছে আদেও।
আচ্ছা আচ্ছা, তো ভাই তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল? তোমার তো এই এক্সপিরিয়েন্সটা খুবই মজা ছিল যে দুই দিন পর পর চেক করতেছে যে আচ্ছা আবার একটু দেখি। আমরা জেনারেলি ওই যে পরীক্ষার রুটিন দেখি যে আচ্ছা কালকে কি পরীক্ষা লাগবে একটু দেখে নি ঠিক আছে কিনা, ঠিক জিনিস পড়তেছি কিনা, ওর রেজাল্ট দেওয়ার পরে আবার চেক করছে। তো যাই হোক ভাইয়া, তাহলে তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
আমার উদ্ভাসের যার সাথে জার্নিটা অনেক আগে থেকেই আসলে। এসএসসি সময় তো সময়ও আমি ওই যে করোনা ব্যাচ ছিলাম আসলে। তো তখন মডেল টেস্টের সময় তো যুক্ত- আহ, হচ্ছে মানে ভর্তি হয়েছিলাম উদ্ভাসে।
আচ্ছা
তো হেল্পফুল হয়েছিল অনেক, পরীক্ষা টরীক্ষা দিয়ে অনেক, মানে তখন তো স্কুল স্কুল বন্ধ ছিল, মানে খুব হেল্প পাইছিলাম। তারপরে এইচএসসির সময় মডেল টেস্ট দিছি এবং হচ্ছে যে রিভিশন ক্লাসগুলো যে হয়েছিল তো ওগুলা করছিলাম। তারপরে হচ্ছে অ্যাডমিশন তো আমি এখান থেকে আসলে ঢাকা চলে গেছিলাম, ঢাকায় হচ্ছে মতিঝিল ব্রাঞ্চে করছি, আর বাকিগুলো বগুড়াতেই করছি।
তো উম, কিন্তু আমি সবগুলা ক্লাস টাসই একটু সামনাসামনি করছি আর কি, মানে আমার অনলাইনটা একটু, হ্যাঁ হ্যাঁ অনলাইনটা আমি একটু কম, মানে আর কি আমার মনোযোগ থাকে কম।
অফলাইন।
তো অফলাইনে হচ্ছে আহ, যে যে ক্লাস করছি সকালবেলা, মানে তাহলে হচ্ছে একটু রুটিনটা ঠিক থাকে, সকালবেলা উঠা, উঠে যে তারপরে ক্লাস টাস করে আর কি আসা, আর ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকে না আর কি, মানে অনলাইন করলে মনে হয় মানে একটু খালি হচ্ছে মনটা ডাইভার্ট হয়ে যায়। তো অনেক হেল্পফুল হয়েছে অফলাইন ক্লাসগুলা হচ্ছে, এ, বিশেষ করে আমি যখন মতিঝিল ব্রাঞ্চে ক্লাস করছি ওখানে হচ্ছে ওই যে আসির ভাইয়া ক্লাস নিয়েছিল ফিজিক্সের, তো তার ক্লাস খুবই মানে ভালো লাগতো এবং আহ, অনেক হেল্পফুল হয়েছে, ফিজিক্সের অনেক কিছু জিনিস আবার নতুন করে ক্লিয়ার হয়ে গেছিল, আহ, বিভিন্ন জটিল থিওরিগুলা।
আচ্ছা।
তারপর হচ্ছে এছাড়াও ফিজিক্স আর ম্যাথ তো ভালোই ছিল। ম্যাথের আরেকটা ভাইয়া ছিল হাসান ভাইয়া। আমি আপনার ক্লাসের আপনার ক্লাসের নোটস গুলো দেখছিলাম আর কি, দেখতাম আর কি, মানে পরীক্ষার আগে আপনার ক্লাসের নোটস গুলো দেখতাম, তো ওগুলো আবার প্র্যাকটিস করতাম আর কি। আসলে মানে অফলাইন ক্লাসটা করে আবার ক্লাসটা দেখতে গেলে নিজে পড়ার টাইমটা কমে যায় এই আর কি। তো নিজে আহ, বি- আর বেশিরভাগই হচ্ছে নিজে নিজেই আহ, পড়ার চেষ্টা করছি বেশিরভাগ সময়টা।
আচ্ছা।
উদ্ভাসের হচ্ছে কোশ্চেন- বিশেষ করে কোশ্চিন ব্যাংক আর হচ্ছে কনসেপ্ট বুক আর প্র্যাকটিস বুক, এইটা হচ্ছে বিশেষ করে কোশ্চিন ব্যাংক আর কনসেপ্ট বুকটা দেখছি, আর প্র্যাকটিস বুকটা হচ্ছে আমি সময় পালা পাইলে আর কি ট্রাই করছি। তো এই আর কি।
আচ্ছা, thank you সো মাচ ভাইয়া সন্দীপ্ত, খুবই সুন্দর করে বলার জন্য সবকিছু।
আচ্ছা, ধন্যবাদ আহ, সদীপ্ত।
আচ্ছা, এবার হচ্ছে একটু আপুর কাছে চলে যাচ্ছি, জেরিন আপু। First of all congratulations.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আচ্ছা আপু, অনুভূতিটা কেমন ছিল যখন ফার্স্ট হচ্ছে রেজাল্টটা দেখেছো? ওয়ান ফর্টি ওয়ান র্যাঙ্ক, খুবই ভালো।
আমারও আসলে প্রথমে আমি রেজাল্টটা খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু এটা ছবি আকারে দিয়েছিল। আর আমি ভাবছিলাম হয়তো আমার হয় নাই, আমি অলরেডি কান্না শুরু করে দিয়েছিলাম এবং আম্মু হচ্ছে এসে আমাকে সান্ত্বনা দেওয়া শুরু করে যে আচ্ছা কিছু হবে না। তারপর হচ্ছে একটু কান্না বন্ধ হওয়ার পর আম্মু বলছে তুমি একবার ঠান্ডা মাথায় চেক করো যদি হয়ে যায়। তারপর আমি আবার হচ্ছে রোল ওয়াইজ তারপর চেক করলাম, তারপর যখন দেখি একশো একচল্লিশ, আমার বিশ্বাস হচ্ছিল না। আমি আবার অ্যাডমিট কার্ড বের করে আবার রোলটা হচ্ছে মিলাই দেখছি যেটা আসলে কি জারিন বা আমি নাকি। তারপর যখন দেখলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ফার্স্টে শুকরিয়া করলাম। আর আব্বু আম্মু দুইজনই ছিল। আসলে আমার আম্মু কান্না করে দিছে, আব্বু মানে অনেক ইমোশনাল হয়ে গেছিল, মোমেন্টটা অনেক ইমোশনাল ছিল আসলে।
আচ্ছা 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 আপু, thank you so much. আচ্ছা আপু, আরেকটা জিনিস জানতে চাই যে উদ্ভাসের যে আহ, তুমি উদ্ভাসের সাথে যে ছিলা ভাইয়া, হ্যাঁ, আহ, এটা কেমন উপকার হয়েছে আর কি তোমার ক্ষেত্রে, একটু যদি বলতা। আর
অনেক হচ্ছে আসলে আমি উদ্ভাসের প্রতিটা এক্সাম অনেক সিরিয়াসলি দেওয়ার চেষ্টা করতাম। কোনোটাই আসলে এখন মানে এমন হইতো যে হয়তো প্রিপারেশন আমি ফুল কমপ্লিট করতে পারি না, বা যেভাবে হচ্ছে আমি ভাবছিলাম নিব প্রিপারেশন ওভাবে না নিতে পারলেও আমি এক্সামগুলো অ্যাটেন্ড করতাম। আর সবচেয়ে বেশি হেল্পফুল ছিল হচ্ছে ওরা যে উইকলি সলিউশন মানে বুকটা আমরা প্রোভাইড করা হইতো, ওইটা আমি আবার রিচেক দিয়ে আমার যে প্রবলেম গুলো হতো ওইটা আমি মার্ক করে রাখতে পারছিলাম। এটাতে আমার বেশি মানে এক্সাম গুলোতে বেনিফিট মানে এখানেই পাইছিলাম আর কি।
আচ্ছা ভাইয়া, আর এম- এমনিতে ক্লাসগুলো তোমার কাছে কেমন হেল্পফুল ছিল ভাইয়া?
আম, আমি অনলাইনে ফুল ক্লাসগুলো করছিলাম, স্পেশালি Chemistry আমি ফুল দীপ্র ভাইয়ের সব ক্লাস করে আমি Chemistry প্রিপারেশন নিয়েছিলাম। Thank you ভাইয়া। অর্গানিক হচ্ছে গিয়ে আমার একাডেমিক ওরকম ভালোভাবে হচ্ছে শেষ করা ছিল না, অল্প মানে অল্পের মধ্যেই কোনোভাবে এইচএসসির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। পরে যখন হচ্ছে আমি ভাইয়া মাস্টার ক্লাসগুলো করি, এরপর আমার যে যে মানে টপিকে কনফিউশন ছিল, স্পেশালি আমার অ্যালকিন অ্যালকাইনের পরের পার্টগুলো আমার পড়াই হয় না বলতে গেলে, বাট ওগুলো সব হচ্ছে ভাইয়ার ক্লাস করে আমি গুছাইছিলাম লাস্ট মোমেন্টে। Thank you ভাইয়া, এটা আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। তারপর আমি অর্ঘ ভাইয়ারও ম্যাথ ক্লাস করছিলাম। আর আমার সবচেয়ে বেশি ভয়ের চ্যাপ্টার ছিল হচ্ছে স্থিতিবিদ্যা। এই চ্যাপ্টারটা আমি হচ্ছে ভাইয়ার ক্লাস করে মানে একটু কনফিডেন্স পাইছিলাম যে না, এটা থেকে হচ্ছে গিয়ে আমি অ্যান্সার করতে পারবো, বা আমি আমার মানে কনফিডেন্সটা পাইছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া তোমাকে।
আচ্ছা আচ্ছা, thank you.
Thank you ভাইয়া।
আচ্ছা, তারপরে তাহলে তোমার তাহলে আমরা একটু এখন হচ্ছে আহ সাজুদের কাছে চলে যাই। Sajut Arefin খান, তোমার হচ্ছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তোমার হচ্ছে ভাইয়া রেজাল্ট পাওয়ার পরে ওর- অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি তো ত- যখন রেজাল্ট দেয় তখন আমি মূলত বাইরে ছিলাম সারাদিন। আসলে টেন্স ছিলাম, তো তো মাথা ব্যথা হয়ে গেছিল, মুড ফ্রেশ করার জন্য বাইরে গেছিলাম। বাইরে থেকে আসার পরে আহ, আয়সা দেখি যে আমাকে অনেকজন মেসেজে কংগ্রাচুলেশন দিয়ে রাখছে। তো আহ, আমি আসলে কনফিউজড হয়ে গেছিলাম। তারপরে দেখি যে BUET এর রেজাল্ট দিছে, কিন্তু আমি যখন চেক করলাম তখন দেখি যে আর পাই না। তো তখন আহ অত প্যানিক খাই নাই, হয় বা- বুঝছি যে কোনো সমস্যা, কারণ আমাকে একজন স্ক্রিনশটও পাঠাইছে যে আমার চান্স হয়েছিল আসলে, আহ, যে কারণে এ, তারপর সবাই অনেক খুশি হয়েছে ফ্যামিলির।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তোমার তাহলে ভাইয়া হচ্ছে যে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
আহ, আ- আমার জার্নি শুরু হয় ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে, যখন আমি একাডেমিক প্রোগ্রামে ভর্তি হই, সায়েন্স ল্যাব ব্রাঞ্চে ছিলাম ফার্স্টে। তখন একাডেমিকের সাথে সাথে উদ্ভাসে কোচিং করতাম, কোচিং কোচিং করে প্রতিদিন বাসায় যেতাম। এটা।
আচ্ছা আচ্ছা, আমাদের আ- ইয়া ওই অ্যাডমিশনের সময় তুমি হচ্ছে তাহলে মোটামুটি অফলাইনে ক্লাস করছো, ক্লাস পরীক্ষা?
হ্যাঁ হ্যাঁ, উম, উম, প্রায় প্রায় সব সময় অফলাইনে ক্লাস করছি, শুধু Chemistry অর্গানিকের ক্লাসগুলা অনলাইনে করছিলাম। আহ, আর পরীক্ষা সবগুলা দিতাম regular, weekly exam, daily exam.
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাইয়া ধন্যবাদ তোমাকে। তাহলে আমরা এখন একটুখানি আবার আলিফের কাছে চলে যাই। আলিফ ইয়াসির, এস এম আলিফ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তোমার আহ, হচ্ছে BUET পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল?
বেসিক্যালি আমার অনুভূতিটা বাকিদের মতো ছিল, মানে আমি মোটামুটি ওই দিন সন্ধ্যা থেকে ওয়েবসাইটটা বারবার চেক করতেছিলাম। এখন সাডেনলি দশটার দিকে গিয়ে দেখি, মানে মানে যখন নয়টা পার হয়ে গেছে আমি মনে করছি ওই দিন মনে হয় রেজাল্ট দিবে না, কিন্তু হঠাৎ করে দশটার দিকে গিয়ে দেখি রেজাল্ট দিয়ে দিছে।
আচ্ছা
এখন রেজাল্ট দিয়ে বাকিদের মতো আমার সেম অবস্থা, নাম খুঁজে পাই না। তিনটা পিডিএফ খুললাম, তিনটা পিডিএফ সবগুলো চেক করলাম, একটা তো নো ম্যাচ ফাউন্ড। মানে আমি ভাবছি সাডেনলি চুয়েট আর কুয়েটও তো মোটামুটি আসছে পজিশন, এখানে থেকে একেবারে তেরোশো বাইরে চলে যাবো গা, এটা তো মানে অস্বাভাবিক লাগতেছিল। তো মনে নিজে নিজে সান্ত্বনা দিচ্ছিলাম আর কি, ভাবছিলাম যে তাহলে চুয়েটে গিয়ে তাহলে বলবো আর কি আর করার। হঠাৎ করে আবার কি মনে করে মানে রোল ওয়াইজ খোঁজা শুরু করছি, রোল ওয়াইজ খুঁজে দুই তিনবার চেক করছি, মানে বিশ্বাস হচ্ছিল না সাডেনলি নিজের পজিশনটা দেখে, মানে একেবারে ভাবছে ও ভাবছে তেরোশো বাইরে গেছি গা, সেখান থেকে এরকম একটা পজিশন, মানে সাডেনলি দেখে চিৎকার দিয়ে উঠছে আর কি, মানে আশেপাশে সবাই চমকাই গেছে এরকম টাইপের অবস্থা।
আচ্ছা
আব্বা আম্মু অনেক খুশি হয়েছে সাডেনলি দেখে, ওনারা তো আশেপাশে ছিলেন না, যদিও একটু দূরে ছিলেন অন্য রুমে, এরকম অনেক মানে খুশি লাগছে আর কি আলটিমেটলি অনেক বেশি এরকমই।
আচ্ছা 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 ভাই, উদ্ভাসের সাথে তোমার জার্নিটা একটু কেমন ছিল একটু শেয়ার করো ভাই।
উদ্ভাস তোমার জার্নি মানে এসএসসি মডেল টেস্ট থেকে শুরু হয়েছিল মোটামুটি। আর এসএসসি মডেল টেস্ট আমি চট্টগ্রাম ব্রাঞ্চ মানে পরে নটরডেম কলেজে চলে গেছিলাম, আবার টেস্ট উইকে আবার চলে আসছে আমি চট্টগ্রামে, চট্টগ্রাম ব্রাঞ্চে মোটামুটি অ্যাডমিশন জার্নিটা কন্টিনিউ করছি। তো উদ্ভাসের জার্নিটা মোটামুটি ক্লাস সবগুলাই করছি অনলাইনে, অফলাইনে একদিন ক্লাস করতে গেছিলাম কিন্তু চার পাঁচ ঘন্টা ক্লাস করে আমি দেখছি আমার ধৈর্য নাই, মানে এতক্ষণ ক্লাস করার অ্যাকচুয়ালি। তার মোটামুটি অফলাইন ক্লাস তেমন একটা করা হয় নাই বলতে গেলে, মানে এক- একেবারে করি একটা করছিলাম জাস্ট অনলাইন ক্লাস মানে সবগুলো করছিলাম, বিশেষ করে আপনার ক্লাসগুলোতে আপনাকে মানে কিভাবে ধন্যবাদ জানাব জানি না, মানে ম্যাথের মধ্যে আমাকে অনেক উপকার করছেন দেখে আপনার ক্লাস এগুলো। আর আসিফ ভাই, দীপ্ত ভাই ক্লাস মোটামুটি সাইড দেখতাম, ওদের ক্লাস একটু কম করা হয়েছে আলটিমেটলি, আপনার ক্লাস একটু বেশি করা হয়েছে, বিশেষ করে স্থিতিবিদ্যা। মানে স্থিতিবিদ্যা আমি আপনার ক্লাস মনে হয় অ্যাটলিস্ট দশ বারো বার করছি, আমার স্থিতিবিদ্যা উইকনেস ছিল তো মানে বারবার করতাম এটা, মানে মুখস্থ থাকার জন্য ম্যাথ এগুলা মোটামুটি। এর বাইরে আমি একটু মানে উইকলি সবগুলো অফলাইনে দিছি, বাট একটু লাস্টের দিকে একটু ফাঁকিবাজ হয়ে গেছিলাম আসলে লাস্টের দুই তিন উইকলি ওগুলো দেখা যেত যে মানে একটু নাম্বার কম আসছে একটু অন্যান্যগুলো তুলনায়, মানে একটু আসার ভাব হয়ে গেছিল সাডেনলি, আবার পরে পরে ফিরছি।
আচ্ছা আচ্ছা
আবার একটা ভুল করছিলাম, সেটা হচ্ছে আমি Chemistry পেপার ফাইনাল দুইটাই ক্যান্সারই মানে প্রিপারেশন ঠিক ছিল না, মনে করে দিই নাই। এর ফলে ফলাফল আমার মানে Chemistry তে কনফিডেন্স কমে গেছিল। সাবজেক্ট ফাইনালে গিয়ে সাডেনলি আমার র্যাঙ্ক মানে প্রথমবারের মতো রিটার্ন আছে এরকম একটা এক্সামে তিনশো বাইরে গেছিল, প্রায় এক হাজারের ওদিকে। মানে এটা থেকে ভালো একটা ধাক্কা খাইছিলাম, মানে Chemistry মোটামুটি পারতাম মনে করতাম, কিন্তু সাডেনলি কি হইলো। তো এটা মোটামুটি একটা মানে আবার মোটামুটি ফিরছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে একটু মানে সৌভাগ্য আর কি, সে আর অনুভূতি জানি।
আচ্ছা আচ্ছা
আপনাদের অনেক ধন্যবাদ আর কি, এটাই। আপনাদের অনেক বেশি ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, তোমাকেও ভাই অনেক ধন্যবাদ ভাই আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। আমরা এরপরে হচ্ছে তাহলে একটু ইয়ার কাছে চলে যাই আমরা একটু, তোমার এক মিনিট, এরপর আমরা চলে যাচ্ছি আমাদের হচ্ছে এই যে হ্যাঁ প্রত্যয়ের কাছে, প্রত্যয়ের কাছে যাই, হ্যাঁ।
আমরা চলে প্রত্যয়ের কাছে যাই আমরা তাহলে একটু, হ্যাঁ। হ্যাঁ, প্রত্যয় ভাইয়া কংগ্রাচুলেশনস।
জি ভাইয়া। হ্যাঁ, thank you ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তারপর অনুভূতি তো আসলে কম বেশি সবারই সেমই থাকে, যে হয়তো পিডিএফ এ পাওয়া যায় না অথবা খুবই আনন্দের একটা সময়, এই সময়টা আসলে আমরা আমরা কেউ তুলনা করে পাবো না।
হুম।
আমি আমি সরাসরি তোমার কাছে একটু জানতে চাই ভাইয়া, যে তোমার যে Engineering জার্নিটা ছিল, হ্যাঁ, সেখানে আমরা কিভাবে হেল্প করতে পেরেছি, আহ একটু যদি বলতে ভাইয়া।
হ্যাঁ ভাই, ওই যে আমার মেনলি উদ্ভাসের সাথে ওই এসএসসি মডেল টেস্ট থেকে শুরু হয়েছিল। তো এরপর তো কলেজে উঠলাম, কলেজে আমার বোন হচ্ছে একুশ ব্যাচে ছিল, তো ও Engineering প্রিপারেশন নিচ্ছিল। তো ওর কাছ থেকে উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক গুলো ছিল। তো আমি ও আমাকে শুরু থেকেই বলতো আসলে যে আহ, উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক গুলা করিস কলেজ লাইফ থেকে। তো আমি তখন থেকেই আহ, হচ্ছে কলেজে একটা চ্যাপ্টার শেষ হতো ফিজিক্সের, তখন হচ্ছে উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক গুলো দেখতাম। তো তখন থেকেই মোটামুটি কনফিডেন্স থাকতো, মানে Engineering এ হবে। তো এইভাবে আস্তে আস্তে কলেজ লাইফও গেল, এরপর অ্যাডমিশনও আসলো, অ্যাডমিশনও সবকিছুই বলতে গেলে উদ্ভাসই ছিল। ক্লাসই ক্লাসগুলো, এক্সামও শুরুতে কয়েকটা অফলাইনে করছিলাম, দুই তিনটা ক্লাস, এরপর থেকে ম্যারাথন গুলো করা শুরু করছিলাম। এর আগে হচ্ছে উদ্ভাসে ক্লাস শুরু হওয়ার আগে ওই আহ, আগের ব্যাচের হচ্ছে আহ, দীপ্ত ভাইয়ের অর্গানিক Chemistry আর হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই দুইটা চ্যাপ্টারের উপর ক্লাসগুলো আমি কিন্তু করে রাখছিলাম। তো যার কারণে দেখা গেছে অ্যাডমিশনে এসে আমার Chemistry র উপর কনফিডেন্সটা অনেক বেশি বেড়ে গেছিল, অনেক ভালোভাবে নোট টোট করছিলাম। তো ওইটার কারণে আমি একটু অ্যাডমিশন আগাই ছিলাম, মানে আহ, ওই দুইটা চ্যাপ্টার নিয়ে। এরপর সবগুলোই ম্যারাথনে করছিলাম আসলে। দীপ্ত ভাইয়া, অর্ঘ ভাইয়া, আসিফ ভাইয়া তিনজনেরই অবদান আসলে সমান। এমনকি দীপ্ত ভাইয়া ওই যে আহ, আসিফ ভাইয়ার ক্লাসে তো পর্যাবৃত্ত পর্যায়কালের একটা ম্যাথও করাইছিল, ওইটা দেখি BUET এও আসছিল ওই কনসেপ্ট থেকে। তো সবই মানে এগুলো অনেক হেল্পফুল হয়েছে। আর ম্যাটেরিয়ালস গুলো সবগুলোই মানে উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক আর হচ্ছে কনসেপ্ট বুক গুলো তো দেখতাম, আর ফিজিক্সের জন্য মেইনলি প্র্যাকটিস বুকটাও দেখছিলাম, এই আর কি। আর সবকিছুই ভালোভাবে গেছিল, এক্সাম গুলো দিতাম, আহ অলমোস্ট সবগুলাতেই আহ, মানে আশানুরূপ আশানুরূপ হচ্ছে র্যাঙ্কও আসতো। তো ওগুলো থেকে সবসময় কনফিডেন্ট ছিলাম, তো এভাবেই আর কি জার্নিটা গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you so much ভাইয়া। ওকে, আচ্ছা আমরা এখন চলে যাচ্ছি রিফাতের কাছে।
উম, জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিফাত ভাইয়া। আমিও সরাসরি তোমার কাছে চলে আসতেছি হচ্ছে আমরা Engineering এ তোমাকে কিভাবে হেল্প করেছি সেটা। আর একটা বিষয় একটু আগেই বলি, সেটা হচ্ছে যে BUET এর রেজাল্ট পাইছো, আহ, অবশ্যই কংগ্রাচুলেশন, অনেক খুবই ভালো রেজাল্ট হয়েছে। এটার অনুভূতি আসলে তুমি বলে প্রকাশ করতে পারবে না, এটা আমরাও জানি। সেই জন্য ওইখানে সরাসরি চলে আসা। বলো ভাইয়া।
ধন্যবাদ আমাকে কথা বলতে দেওয়ার জন্য আর আজকে আমন্ত্রিত করার জন্য। আম, আমি উদ্ভাসের সাথে মূলত ক্লাস এইট থেকে ছিলাম আর কি, মডেল টেস্ট প্রোগ্রামে। দেন ক্লাস টেনে করোনার পর থেকে ওখানে একটা কোর্স করেছিলাম আর কি, এসএসসি রিলেটেড। তারপরে মডেল টেস্ট দিলাম, এইচএসসি মডেল টেস্ট দিলাম, দেন অ্যাডমিশন। তো আমার এ টু জেড টোটালি ছিল অফলাইন, মানে আমি ক্লাস আসলে কখনো অনলাইনে অ্যাটেন্ড করা হয়নি। আমি মোহাম্মদপুর ব্রাঞ্চে আর কি সবগুলো অফলাইন ক্লাস অ্যাটেন্ড করেছিলাম। আর কনসেপ্ট বুক, প্র্যাকটিস বুক, তারপর কোশ্চেন ব্যাংক, এগুলা আর কি রেগুলার বেসিসে প্র্যাকটিস করতাম। আর সব আর আর এখানে আরেকটা জিনিস যেটা খুব হেল্প করেছিল সেটা হচ্ছে গিয়ে উইকলি সলিউশন বুক যেগুলা, ওগুলা থেকে দেখা যেত যে প্র্যাকটিস আসলে বেশি হতো আর কি মূলত। ইভেন আমি রিটেন পরীক্ষার আগেও এখান থেকে চেক করছিলাম আর কি, কোশ্চেন ব্যাংকের পাশাপাশি মাস্টার কোশ্চেন ব্যাংক ছিল। আর এই তো এই আর কি। আর আমার মনে হয় আরেকটা জিনিস মেনশন করা দরকার যে ব্রাঞ্চে যারা এমপ্লয়ি আছেন বা যারা ব্রাঞ্চ ম্যানেজার আছেন ওনারাও খুব হেল্পফুল ছিলেন পুরোটা সময়। আম, দেখা যেত যে ওনারা এক্সাম নেওয়া বা অন্যান্য যে ব্রাঞ্চ ভিত্তিক যে কাজগুলো এগুলো বাদেও দেখা যেত যে আমাদের মোটিভেট করতেন পড়ালেখার ব্যাপারে, বা পরীক্ষা হয়তো কোনো কারণে হয়তো একটু মেরিট পিছনে গেলে খোঁজ খবর নিতেন যে আসলে কি সমস্যা। তো ওনারা আসলে একটা অনারেবল মেনশন পাওয়ার মতো যোগ্য। তো আমি ওনাদের কাছে খুব কৃতজ্ঞ, প্লাস আমাদের যারা ক্লাস নিয়েছেন তাদের প্রতি তো আমি অবশ্যই কৃতজ্ঞ। তো এই আর কি, ধন্যবাদ।
একটা জিনিস বলি রিফাত তোমাকে ভাইয়া, আম, আমরা হচ্ছে আমরা সবাই একটা কাজ করি, টিচারকে অলওয়েজ বলি বা অন্যদেরকে বলি, আমরা ওনাদের কথা বলি না যারা হচ্ছে আমাদের আড়ালে থাকে আর কি।
আচ্ছা।
হ্যাঁ, তো তুমি ওনাদের কথা বলছো, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, এটা খুবই অ্যাপ্রিসিয়েটিং একটা কথা, খুবই thank you তোমাকে। আর ওনারা আসলে অনেক কষ্ট করে, ওনাদেরকেও ধন্যবাদ। Thank you, thank you Rifat ভাইয়া, thank you.
আচ্ছা, তাহলে আমরা এখন একটু চলে যাচ্ছি সাফওয়ানের কাছে। যে সাফওয়ানের কাছে আমরা ভাইয়া একটু সেম প্রশ্ন যে, হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
যে তোমার কাছেও আবার সেম প্রশ্ন ভাইয়া, যেহেতু সবাই গিয়ে হচ্ছে আসলে অনুভূতি বল- বলে শেষ করার মতো না, তো আমরা হচ্ছে তোমার যে জার্নিটা একটু শুনে শুনে ফেলি তোমার সাথে উদ্ভাসের। উদ্ভাস তোমাকে কিভাবে হেল্প করতে পারছে?
ভাই জার্নিটা আমার খুবই ছিল, আমি আসলে ভাই এসএসসি মডেল টেস্ট থেকেই ছিলাম। আর আমি ভাই ম্যাক্সিমাম ক্লাস ভাই অনলাইনেই করছি আর এক্সামটা অফলাইনে দিতাম। এটাই আর কি ভাই উদ্ভাসের বেস্ট জিনিস, যে ডাবল জিনিস একসাথে করা যায়। আর ম্যাটেরিয়াল, আমি আসলে ভাই ইংলিশ ভার্সন ব্যাকগ্রাউন্ডে ছিলাম, তাই আমি ভাই উদ্ভাসের ম্যাটেরিয়ালস না ছাড়া আমার কোনো ওয়েও ছিল না।
আচ্ছা আচ্ছা।
আর উদ্ভাসের ম্যাটেরিয়ালস তো ভাই বেস্ট, সবাই জানেই।
আচ্ছা আচ্ছা। তো তোমার ভাইয়া হচ্ছে তুমি যদি ছোট ভাই বোনদের জন্য একটু ছোট করে তাহলে কিছু তোমার ইয়া শেয়ার করো যে তোমার হচ্ছে কেমন, মানে কিভাবে পড়াশোনা করলে তোমার মতো ভালো রেজাল্ট করা যায়।
ভাই যে বলার জন্য হচ্ছে ভাই পড়াশোনা আর কি পিছায় রাখা যাবে না আসলে ভাই। অ্যাডমিশনেও ভাই পড়াশোনা যদি ডেলি বেসিসে করা হয় আসলে ভাই অত একটা বেশি পড়াশোনা আসলে হয় না, আসলে প্রত্যেক দিন আসলে চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়লেই হয় আর কি। কিন্তু আসলে গ্যাপ যদি জমায় রাখেন তাহলে আসলে অনেকখানি পড়া লাগে একদিনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো অবশ্যই ফেয়ার, কখনো জমা রাখা উচিত না। Thank you so much.
জি ভাই, thank you ভাই।
হ্যাঁ, Thank you so much সাফওয়ানকে। এখন আমরা একটু তাহলে মুশফিকের কাছে চলে যাই। মুশফিক যদি একটু তোমার হচ্ছে তোমার সাথে উদ্ভাসের জার্নি, উদ্ভাসের সাথে তোমার জার্নিটা একটু শেয়ার করতে আমাদের সাথে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি একটু আমার মানে অনুভূতি শেয়ার করতে চাই। তো যখন যখন রেজাল্ট দিল, মানে রেজাল্ট পাবলিশ হইলো, তখন আমি নিজে দেখার সাহস পাইনি।
আচ্ছা করো।
আমার বড় ভাই ছিল, উনি দেখতেছিল। তোমার লিটারেলি হাত পা কাঁপতেছিল। তখন যখন বললো যে আমার BUET রেজাল্ট হইছে, তখন বাবা মা ওই ঘর থেকে আসলো, মানে পাশে ঘর থেকে এসে আমাকে জড়ায় ধরলো।
হুম।
মানে এটা আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া আসলে, বাবা মার মুখে হাসি ফোটানো, এটা মানে অনেক বড় পাওয়া আমার জীবনে। জি ভাইয়া, এটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু জার্নিটাও শেয়ার করে ফেলো।
জি ভাইয়া, আমি আসলে প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে বিলং করি। তো আমার আসলে অ্যাডমিশনের আগে উদ্ভাসের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না। মানে অ্যাডমিশনের আগে আমি কখনো উদ্ভাসের সাথে কোনো ক্লাস বা কোনো কিছু করতে পারি নাই। তো অ্যাডমিশনের সময় আমি বাবা মা টাকা ম্যানেজ করে বগুড়ায় পাঠায়। তো বগুড়ায় যাওয়ার পরে ওখানে মানে প্রত্যেক দিন ক্লাস করতাম এবং সবগুলো পরীক্ষাই মানে রেগুলার দিতাম, এবং আপনাদের মানে অনলাইনে আপনাদের সকল ক্লাস করতাম। আপনার, তারপর হচ্ছে দীপ্র ভাই, রোজেন ভাই, সবার ক্লাস করতাম। তো এর পাশাপাশি আপনাদের নোট দেখতাম।
তো আমি আসলে কোনো ক্লাস মিস দেই নাই বা কোনো ইয়া করি নাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো thank you so much Mushfiq তোমাকে। তাহলে আমরা একটু তারপরে একটু আয়ানের কাছে চলে যাচ্ছি। আয়ান, যদি হচ্ছে একটু তোমার আহ, অনুভূতি শেয়ার যেহেতু করতে চাচ্ছ, আহ, করতে চাইছো, তুমি যদি করতে চাও একটু করে ফেলো, আর হচ্ছে তোমার জার্নিটা আমাদের সাথে শেয়ার করো।
জি ভাইয়া, আমার অনুভূতি যদি আমি বলি ভাইয়া, এটা হচ্ছে অনেক অনেক আনএক্সপেক্টেড ছিল। নাকি আমি কোনো সময় এ, উদ্ভাসের টপ র্যাঙ্কিং এর মধ্যে আসতে পারিনি আমার পুরো ইয়ার অ্যাডমিশন জার্নির মধ্যে।
আচ্ছা
আমার ফার্স্ট টপ র্যাঙ্কিং আসছে হচ্ছে কুয়েটের অ্যাডমিশনের আগে যে স্পেশাল মডেল টেস্ট হয়, ওইখানে যে আমার প্রথম এক হাজারের মধ্যে আসা। তো কুয়েটে আমার তিনশো নব্বইতম আসছে। তো ওইখান থেকে আমার মনে হয়েছে না, আমি একটু BUET এর জন্য হয়তো বা যোগ্য হয়েছি। তো যখন যখন আমার মানে রেজাল্ট দেয়, তখন আসলে আমি জানতাম না যে আজকে রেজাল্ট দিবে এরকম কিছু।
আচ্ছা
তো আমার এক ফ্রেন্ড আমাকে মেসেজ দিছে যে BUET রেজাল্ট দিছে। আমি যখন মানে পিডিএফটা অন করি, তো নামটা দেখি, মানে এটা অন্যরকম অনুভূতি আসলে, কেমন যে বোঝাবো। আমি প্রথমবার আর কি কেনে দিছি, মানে জীবনে আমি কাঁদিনি কোনো একটা রেজাল্ট পাওয়ার পরে, মানে এমন হাহু কইরা কান্দা, মানে একটা খুশির কাদা, এরকম আসলে প্রথমে।
আচ্ছা আচ্ছা, তুমি কোন সাবজেক্ট নিছো ভাইয়া?
জি ভাইয়া,
কোন সাবজেক্ট নিছো ভাইয়া BUET এ?
আমি BUET এ ভাইয়া আইপি, আইপি তে আছি, আইপি বেশি।
আইপি। আচ্ছা আচ্ছা, তা তোমার ভাই উদ্ভাসের সাথে আমাদের জার্নিটা যদি একটু শেয়ার করতাম।
জানি ভাই, উদ্ভাসের প্রথম আমি Chemistry এক্সামটা দিয়েছিলাম, এই যে Chemistry এক্সাম হয় ওইটা থেকে শুরু করে পরে এইচএসসি ফাইনাল মডেল টেস্ট ওইটা, এরপরে থেকে আমার অ্যাডমিশন জার্নি ওখান থেকে। মানে আমি আহ, আমার রেজাল্ট কোনো সময় আসতো না ঠিক মতো, কিন্তু আমি চেষ্টা করতাম মানে প্রত্যেক উইকলি দেওয়া, ক্লাসগুলো কন্টিনিউ করা, হোক খারাপ হোক সমস্যা নাই, একদিন একদিন আসবে, মানে এরকম লেগে থাকতে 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 আর কি। এরকম আমার প্রায় সব উইকলি দেওয়া হয়েছে, প্রত্যেকটা মডেল টেস্ট দেওয়া হয়েছে। ইভেন BUET এর আগে, পরীক্ষার আগে আমি BUET এর যে মডেল টেস্ট ফাইনাল সেটা আমি দুইটা দিতে পারিনি। তো এটা একটা আমার আফসোস ছিল, কারণ আমার শরীর খারাপ ছিল, এই জন্য আমি দিতে পারিনি। চুয়েটের দিয়ে আসার পরে আমার শরীর অনেক খারাপ হয়ে গেছিল। তো যখন আসছে সবকিছু আর কি উদ্ভাসের সাথে আর কি, উদ্ভাসের সব অফলাইনে আমি ক্লাস করছি, মানে অনলাইন ক্লাস আর কি আমার হইতো না, মানে যদি চেষ্টা করতাম মানে আমার মানে অনেক মানে অন্যদিকে মন চলে যেত।
হ্যাঁ, কনসেন্ট্রেশন থাকতো না।
এইভাবে ভাইয়া
আচ্ছা
আমি আমি যদি বলি কারো যে আমার, হ্যাঁ, যে আমাদের যে জুনিয়রদের যদি আমি কোনো অ্যাডভাইস দিতে চাই সেটা হবে যে লেগে থাকো, একদিন একদিন হবে ইনশাল্লাহ, এরকম।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা আয়ান, চমৎকার ভাইয়া, thank you সো মাচ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন চলে যাচ্ছি সিয়ামের কাছে। সিয়াম ভাইয়া, কংগ্রাচুলেশনস।
আসসালামু আলাইকুম। Thank you ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আচ্ছা ভাইয়া, তুমি যদি তোমার অনুভূতি একটু শর্টে শেয়ার করে আমাদের সাথে একটু যদি বলতা, উদ্ভাসের সাথে তোমার উপকারটা কেমন হয়েছে ভাইয়া?
ভাইয়া, আহ, আমি উদ্ভাসের সাথে মানে উ- উদ্ভাসকে অনেক thank you বলতে চাই। তারা আমাকে অনেক সহায়তা করেছে। উদ্ভাসের অনেক ভাইয়া ছিল, তারা অনেক আহ, ভালো ব্যবহার করেছে। আর আহ, মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার এই সাফল্যের প্রতি।
অবশ্যই।
তারপর আহ, যেদিন রেজাল্ট দেয় সেদিন আহ, আমার ফুপা প্রথমে আমার আব্বুকে ফোন দেয়, যে বলে যে রেজাল্ট দিছে, সিয়ামের রোল নাম্বারটা আমাকে পাঠিয়ে দিতে, আমার ফুপা চেক করবে। তো দেন আব্বু আমাকে রোল নাম্বারটা বলতে বলে, আমি রোল নাম্বারটা পাঠিয়ে দিই ফুপাকে। দেন ফুপা বলে যে আমার আহ, BUET এ হয়ে গেছে নয়শো ছেষট্টিতম। দেন দেন আমাকে যখন দেখি আইপিই এসেছে তখন আমার আহ, আমি খুব খুশি যে আমার BUET এ চান্স হয়ে গেছে। আপু তো কাঁদতে শুরু করে দিয়েছে, কিন্তু আমার আহ, ইচ্ছা ছিল যে ত্রিপলি বা সিএসসি যদি পাইতাম। তারপর দেখি আইপিই আসছে, তখন আসছে, কিন্তু আহ, যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি চান্স পাইছি। আব্বু আম্মু দুইজনে কাঁদতে শুরু করছে, ওদের মুখে হাসি ফোটাতে পারে আমি আহ, খুব খুশি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you so much ভাইয়া। আর একটা ছোট্ট জিনিস একটু যদি শেয়ার করো, সেটা হচ্ছে উদ্ভাসে কি অনলাইনে ক্লাস করা হয়েছে নাকি অফলাইনে বেশিরভাগ?
আম, উদ্ভাসে আমি অফলাইনে ক্লাস করেছি এবং যেগুলা ইম্পর্টেন্ট ক্লাস ছিল আমার জন্য সেগুলা আমি অনলাইনে করছি। লাইক অর্ঘ ভাইয়ার যেগুলা স্থিতিবিদ্যা গতিবিদ্যার ক্লাস আছে ওগুলা আমি আহ, খুব ভালোভাবে শেষ করছি। আর পারলে আমি কিছু কিছু ক্লাস ডাউনলোড করে রাখতাম, যখন আমি খাইতাম, খাওয়ার সময় ডাউনলোডের ক্লাসগুলা দেখতাম বারবার। ওটার জন্য আমি অনেক হেল্পফুল। আর অর্ঘ ভাইয়াকে thank you.
আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you so much.
হ্যাঁ, তোমাকেও অনেক ও
হ্যাঁ ভাইয়া, বলো বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অর্ঘ ভাইয়ার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউবে একবার মেসেজ করছিলাম যে আহ, আমার ইন্টিগ্রেশনের গ্রাফ গুলা হয় না, আমি ইন্টিগ্রেশন কি গ্রাফ ছাড়া পারবো কিনা। তখন আমাকে বলে যে আমার ক্লাসটা করো। তখন আমি ভাইয়ার ক্লাসটা করছি, করার পর আমি খুব হেল্পফুল হয়েছি। এখন মনে হয় আমি গ্রাফে অনেক এক্সপার্ট।
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, thank you so much সবাইকে ভাইয়া। আহ, আজকে আমরা লাইভ এখানেই শেষ করতেছি। তোমাদের সবাইকে ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আরো আরো অনেকগুলো লাইভ হবে ভাইয়া, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।